আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন, পরীক্ষার আগের রাতে আপনি সিলেবাস শেষ করলেন, সব রিভাইজ দিলেন, কিন্তু পরীক্ষার হলে প্রশ্নপত্র হাতে পাওয়ার পর মনে হলো সব ব্ল্যাঙ্ক হয়ে গেছে? যদি এমন হয়, তবে জেনে রাখুন, সমস্যা আপনার মেধা বা বুদ্ধিতে নয়, সমস্যা আপনার পড়ার পদ্ধতিতে। আজ আমরা জানব এমন একটি সায়েন্টিফিক মেথড যা আপনার ব্রেইনকে একটি সুপার কম্পিউটারে পরিণত করবে। স্বাগতম Book Explorer এ। আজ আমরা এমন একটি যাত্রা শুরু করতে যাচ্ছি যা আপনার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দক্ষতা অর্জনে সাহায্য করবে। আমরা কেবল একটি বইয়ের পাতার ওপর দিয়ে চোখ বুলিয়ে যাব না, বরং আমরা পিটার হলিন্সের বেস্ট সেলিং বই the science of self লার্নিংয়ের প্রতিটি অধ্যায়, প্রতিটি বৈজ্ঞানিক তত্ত্ব এবং প্রতিটি কৌশলকে গভীরভাবে বিশ্লেষণ করব। আগামী এক ঘন্টা আমরা উৎসর্গ করব নিজেদের মস্তিষ্ককে নতুন করে প্রোগ্রাম করার জন্য। শুরুতেই আমাদের বুঝতে হবে কেন পরীক্ষার হলে সেই ব্ল্যাঙ্ক হয়ে যাওয়ার ঘটনাটি ঘটে, কেন আমরা পড়ার টেবিলে ঘন্টার পর ঘন্টা ব্যয় করার পরেও ফল পাই না। এর উত্তর লুকিয়ে আছে মনোবিজ্ঞানের একটি বিশেষ টার্মের মধ্যে, যাকে বলা হয় the illusion of competence বা দক্ষতার বিভ্রম। স্কুল জীবন থেকে আমাদের শেখানো হয়েছে, বারবার পড়ো, মুখস্থ করো এবং বইয়ের গুরুত্বপূর্ণ লাইনগুলো হাইলাইটার দিয়ে দাগিয়ে রাখো। যখন আমরা একটি টেক্সট বারবার পড়ি, তখন আমাদের মস্তিষ্ক সেই টেক্সটটির সাথে পরিচিত হয়ে ওঠে। আমরা যখন তৃতীয়বার বা চতুর্থবার একই লাইন পড়ি, তখন আমাদের ব্রেন সিগন্যাল দেয়, আমি এটা চিনি, আমি এটা জানি। কিন্তু এখানেই সবচেয়ে বড় ভুলটি হয়। চিনে রাখা বা রেকগনিশন আর মনে রাখা বা রিকল, এই দুটি সম্পূর্ণ ভিন্ন জিনিস। বইয়ের পাতা উল্টানোর সময় যখন আপনার মনে হয়, হ্যাঁ, এটা তো জানি, সেটা আসলে আপনার ব্রেইনের শর্ট টার্ম মেমোরির খেলা। আপনি তথ্যটি চিনতে পারছেন, কারণ এটি এইমাত্র আপনার চোখের সামনে আছে। কিন্তু যখনই বই বন্ধ করে দেওয়া হয়, তখন সেই তথ্যটি রিকল বা মনে করার জন্য আমাদের ব্রেইনের যে নিউরাল পাথওয়ে বা রাস্তা তৈরি হওয়া দরকার, তা আসলে তৈরিই হয়নি। একেই লেখক Peter Hollins বলছেন ইলিউশন অফ কম্পিটেন্স। আমরা মনে করি আমরা দক্ষ হয়ে উঠছি, কিন্তু আসলে আমরা কেবল নিজেদের সান্ত্বনা দিচ্ছি। আমাদের প্রথাগত শিক্ষা ব্যবস্থার দিকে তাকালে দেখা যায়, সেখানে আমাদের কি শিখতে হবে তার বিশাল সিলেবাস ধরিয়ে দেওয়া হয়। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, গণিত, তথ্যের কোনো শেষ নেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হল, এই বিশাল তথ্যভাণ্ডার কিভাবে আমাদের মস্তিষ্কে স্থায়ীভাবে সংরক্ষণ করব, অর্থাৎ কিভাবে শিখব, how to learn, তা নিয়ে কোনো ক্লাসেই আলোচনা করা হয় না। একজন কাঠমিস্ত্রিকে যদি হাতুড়ি আর করাত ব্যবহার করা না শিখিয়ে কেবল কাঠের স্তূপের সামনে বসিয়ে দেওয়া হয়, তবে সে যেমন ভালো আসবাবপত্র বানাতে পারবে না, ঠিক তেমনি শেখার বিজ্ঞান না জেনে আমরা তথ্যের পাহাড়ে চাপা পড়ে আছি। Peter Hollins তার বইয়ে প্রথমেই এই মানসিকতা ভাঙতে চেয়েছেন। তিনি বলেন, শেখা কোনো জাদু নয়, এটি একটি পদ্ধতিগত প্রক্রিয়া। যারা ক্লাসে ফার্স্ট হয় বা যারা খুব দ্রুত নতুন কোনো ভাষা বা স্কিল শিখে ফেলে, তাদের ব্রেইন আপনার চেয়ে আলাদা নয়। পার্থক্য হলো তারা জেনে হোক বা অজান্তে শেখার সঠিক অ্যালগোরিদমটি ব্যবহার করছে। তারা প্যাসিভ লার্নিং বা নিষ্ক্রিয় পড়া বাদ দিয়ে অ্যাক্টিভ লার্নিং বা সক্রিয় শেখার চর্চা করছে।
আজকের এই ভিডিওতে আমরা সেই সক্রিয় শেখার পুরো ব্লুপ্রিন্টটি আপনার হাতে তুলে দেব। আমরা জানব কিভাবে পড়ার টেবিলে বসার আগেই নিজের মনকে প্রস্তুত করতে হয়, কিভাবে কঠিন তথ্যগুলোকে সহজ গল্পে রূপান্তর করতে হয় এবং কিভাবে বৈজ্ঞানিক উপায়ে রিভাইজ দিয়ে তথ্যগুলোকে সারা জীবনের জন্য মস্তিষ্কে গেঁথে ফেলতে হয়। এই পদ্ধতিগুলো আয়ত্ত করতে পারলে কেবল একাডেমিক পরীক্ষায় ভালো ফল নয়, বরং আপনার ক্যারিয়ার, ব্যক্তিগত জীবন এবং যে কোনো নতুন দক্ষতা অর্জনের ক্ষেত্রে আপনি অন্যদের চেয়ে আলোকবর্ষ এগিয়ে থাকবেন। তাহলে চলুন, আর দেরি না করে আমরা প্রবেশ করি শেখার বিজ্ঞানের প্রথম ধাপে, যেখানে আমরা জানব শেখার জন্য নিজেকে মানসিকভাবে কিভাবে প্রস্তুত করতে হয় এবং কিভাবে লক্ষ্য নির্ধারণ করতে হয়, যাতে আমাদের ব্রেইন নিজে থেকেই তথ্য শুষে নিতে শুরু করে। শেখার মূল টেকনিকগুলোতে প্রবেশ করার আগে আমাদের একটি খুব বড় মনস্তাত্ত্বিক বাধা পার হতে হবে, আর তা হল দায়িত্ব নেওয়ার মানসিকতা। আমরা যখন স্কুলে পড়তাম, তখন আমাদের পড়ার রুটিন, সিলেবাস, এমনকি কখন পরীক্ষা হবে সবই ঠিক করে দিতেন শিক্ষকরা। আমাদের ভূমিকা ছিল কেবল পালনকর্তার। কেউ একজন আমাদের উপর ছড়ি ঘোরাতেন আর আমরা ভয়ে ভয়ে পড়া শেষ করতাম। কিন্তু সেলফ লার্নিং বা নিজে নিজে শেখার জগতে কোনো শিক্ষক নেই, কোনো হেডমাস্টার নেই, এমনকি আপনাকে শাসন করার মতো কেউ নেই। এখানে আপনিই ছাত্র, আবার আপনিই শিক্ষক। Peter Hollins এই পর্যায়টিকে বলছেন সেলফ রেগুলেশন বা আত্মনিয়ন্ত্রণ। এটি শুনতে সহজ মনে হতে পারে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সেলফ লার্নিং প্রজেক্টে ব্যর্থ হয় ঠিক এই কারণেই। তারা উৎসাহ নিয়ে শুরু করে, কিন্তু কিছুদিন পরেই তাদের মোটিভেশন বা অনুপ্রেরণা ফুরিয়ে যায়। কেন এমন হয়? কারণ তাদের মস্তিষ্কে কমান্ড সেন্টার বা নির্দেশনার কেন্দ্রটি ঠিকমতো তৈরি হয়নি। এই সমস্যা সমাধানে লেখক অ্যালবার্ট বান্দুরার একটি বিখ্যাত কনসেপ্ট সামনে এনেছেন, যাকে বলা হয় সেলফ এফিকেসি বা আত্মসক্ষমতা। আত্মসক্ষমতা মানে হল নিজের ওপর এই বিশ্বাস রাখা যে আমি এই কাজটি সম্পূর্ণ করতে পারব। এটি কেবল আত্মবিশ্বাস নয়, এটি তার চেয়েও গভীর। আত্মবিশ্বাস হল আমি ভালো ছাত্র, আর আত্মসক্ষমতা হল আমি জানি না এই অঙ্কটা কিভাবে করতে হয়, কিন্তু আমি জানি আমি যদি এই পদ্ধতিগুলো মেনে চেষ্টা করি তবে আমি এর সমাধান বের করতে পারব। যখন আপনি কোনো কঠিন বিষয় শিখতে যান, ধরা যাক কোডিং, নতুন কোনো ভাষা বা রকেটের সায়েন্স, তখন প্রথমেই আপনার ব্রেইন আপনাকে সিগন্যাল দেয় যে এটি খুব কঠিন, এটি আপনার দ্বারা হবে না। এই নেতিবাচক সিগন্যালটিই হল শেখার পথে প্রথম দেওয়াল। এই দেওয়াল ভাঙার জন্য আপনাকে সঠিক লক্ষ্য বা গোল নির্ধারণ করতে হবে। বেশিরভাগ মানুষ ভুল লক্ষ্য নির্ধারণ করে, যেমন আমি ইংরেজি শিখতে চাই বা আমি গিটার বাজানো শিখতে চাই। লেখক বলছেন এগুলো কোনো লক্ষ্য নয়, এগুলো হলো ইচ্ছা বা স্বপ্ন। এগুলো আপনাকে কোনো অ্যাকশন নিতে বাধ্য করে না। আপনার লক্ষ্য হতে হবে সুনির্দিষ্ট এবং পরিমাপযোগ্য। Peter Hollins একে স্মার্ট গোলের সাথে তুলনা করেছেন, তবে তিনি এর মানসিক দিকটির উপর বেশি জোর দিয়েছেন।
ধরুন আপনি ঠিক করলেন আপনি একটি বই পড়বেন। আমি বইটি পড়ব এটা না বলে আপনাকে বলতে হবে, আমি আগামী পাঁচ দিন প্রতিদিন বিকেল পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত এই বইয়ের দশটি করে পৃষ্ঠা পড়ব এবং নোট নেব। লক্ষ্য করুন পার্থক্যটা। প্রথমটি ছিল একটি অস্পষ্ট ইচ্ছা, আর দ্বিতীয়টি হল একটি পরিষ্কার নির্দেশনা বা কমান্ড। যখন আপনি আপনার ব্রেইনকে এমন সুনির্দিষ্ট কমান্ড দেন, তখন আপনার ব্রেইন আর অলসতা করার সুযোগ পায় না। এটি সেলফ রেগুলেশনের প্রথম ধাপ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ইন্ট্রিনজিক মোটিভেশন বা অভ্যন্তরীণ অনুপ্রেরণা। পরীক্ষার ভয়ে বা সার্টিফিকেটের লোভে শেখাকে বলা হয় এক্সট্রিনজিক মোটিভেশন বা বাহ্যিক চাপ। কিন্তু সেলফ লার্নিংয়ে যেহেতু বাইরের কোনো চাপ নেই, তাই আপনাকে কৌতূহল বা কিউরিওসিটিকে জাগিয়ে তুলতে হবে। কোনো বিষয় শেখার আগে নিজেকে প্রশ্ন করুন, এই বিষয়টি শিখলে আমার জীবন কিভাবে সহজ হবে, অথবা এই বিষয়টি জানার পর আমি নতুন কি কি করতে পারবো যা এখন পারছি না। যখন আপনি শেখার বিষয়টিকে আপনার ব্যক্তিগত লাভ বা আনন্দের সাথে যুক্ত করবেন, তখন পড়ার টেবিলে বসাটা আর কষ্টের মনে হবে না, বরং রোমাঞ্চকর মনে হবে। সুতরাং আমরা বুঝলাম যে শেখার জন্য কেবল বই খুললেই হবে না, বরং নিজেকে নিজের শিক্ষক হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের বিশ্বাস করতে হবে যে সঠিক পদ্ধতি জানা থাকলে যে কোনো কিছুই শেখা সম্ভব, এবং আমাদের লক্ষ্যগুলো হতে হবে অত্যন্ত সুনির্দিষ্ট রুটিন বা অভ্যাসের মতো। এখন প্রশ্ন হল, মানসিকভাবে তো আমরা প্রস্তুত হলাম, লক্ষ্যও ঠিক করলাম, কিন্তু যখন আমরা তথ্যের সাগরে ডুব দেব, তখন সেই তথ্যগুলো যাতে আমাদের মাথার উপর দিয়ে না যায় তার জন্য কি করা উচিত? এখানেই আসে পিটার হলিন্সের জাদুকর সব টেকনিক। আমরা এখন দেখব কিভাবে একটি বই বা টপিকের সাথে কথা বলতে হয় এবং তথ্যের সাথে সম্পর্ক তৈরি করতে হয়। চলুন প্রবেশ করি আমাদের মাস্টার ক্লাসের পরবর্তী ধাপে, যেখানে আমরা পরিচিত হব বই পড়ার সবচেয়ে কার্যকরী মেথড এস কিউ থ্রি আর এর সাথে। আমরা আমাদের মনকে প্রস্তুত করেছি এবং লক্ষ্য স্থির করেছি। এখন সময় এসেছে যুদ্ধের ময়দানে নামার। আমাদের সামনে এখন সেই মোটা টেক্সট বুক, জটিল রিসার্চ পেপার কিংবা কঠিন কোনো আর্টিকেল। স্বাভাবিকভাবে আমরা কি করি? আমরা বইয়ের প্রথম পাতা খুলি এবং উপন্যাসের মতো পড়ে প্রথম লাইন থেকে পড়া শুরু করি। Peter Hollins বলছেন, নন ফিকশন বা তথ্যবহুল বই পড়ার ক্ষেত্রে এটি হল সবচেয়ে বড় ভুল। গল্পের বইয়ের ক্ষেত্রে সাসপেন্স থাকে, তাই আমরা আগে থেকে শেষটা জানতে চাই না। কিন্তু শেখার ক্ষেত্রে আপনি যদি জানেন আপনি কোথায় যাচ্ছেন, তবে আপনার ব্রেন অনেক দ্রুত তথ্য প্রসেস করতে পারে। এখানেই লেখক পরিচয় করিয়ে দিয়েছেন বিশ্ববিখ্যাত S Q three R method. এটি কেবল পড়ার কোনো নিয়ম নয়, এটি তথ্যের সাথে ইন্টারঅ্যাক্ট করার একটি বৈজ্ঞানিক ফ্রেমওয়ার্ক। S Q three R মানে হল সার্ভে, কোয়েশ্চেন, রিড, রিসাইট এবং রিভিউ। চলুন প্রতিটি ধাপ গভীরভাবে দেখে নেওয়া যাক। ধাপ এক, সার্ভে বা জরিপ করা।
কল্পনা করুন, আপনাকে একটি ঘন জঙ্গলে ছেড়ে দেওয়া হলো এবং বলা হলো গন্তব্যে পৌঁছাতে। আপনার কাছে কোনো ম্যাপ নেই, কম্পাস নেই। আপনি নিশ্চয়ই অন্ধের মতো দৌড় শুরু করবেন না। আপনি প্রথমে একটু উঁচু কোনো গাছে উঠবেন, চারপাশটা ভালো করে দেখবেন, কোথায় নদী আছে, কোথায় পাহাড় আছে, কোন দিক দিয়ে যাওয়া নিরাপদ। পড়ার ক্ষেত্রে সার্ভে হল সেই উঁচু গাছে ওঠা। কোনো অধ্যায় পড়ার আগে পাঁচ থেকে দশ মিনিট সময় নিন শুধু পাতা উল্টানোর জন্য। বিস্তারিত পড়ার দরকার নেই। চ্যাপ্টারের নাম দেখুন, সাবহেডিংগুলো পড়ুন, যদি কোনো চার্ট, গ্রাফ বা ছবি থাকে সেগুলোর দিকে তাকান, বোল্ড বা ইটালিক ফন্টের শব্দগুলো দেখুন। এমনকি চ্যাপ্টারের শেষে যদি কোনো সামারি বা প্রশ্নমালা থাকে, তবে সবার আগে সেটি পড়ে নিন। এটি করার মাধ্যমে আপনি আপনার ব্রেনকে একটি মেন্টাল ম্যাপ বা মানসিক মানচিত্র তৈরি করে দিচ্ছেন। আপনার মস্তিষ্ক এখন জানে সামনে কি আসতে চলেছে এবং তথ্যের ভার বা গভীরতা কতটুকু। ধাপ দুই, কোয়েশ্চেন বা প্রশ্ন তৈরি করা। জরিপ শেষ করার পর আপনি অধ্যায়ের কাঠামো সম্পর্কে জানেন। এবার আপনাকে প্যাসিভ রিডার থেকে অ্যাক্টিভ ডিটেকটিভে পরিণত হতে হবে। আপনি অধ্যায়ে যে হেডিং বা সাবহেডিংগুলো দেখেছেন সেগুলোকে প্রশ্নে রূপান্তর করুন। ধরুন একটি হেডিংয়ে লেখা আছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। আপনি পড়ার আগেই নিজেকে প্রশ্ন করুন, সালোক সংশ্লেষণ আসলে কি? এটি কিভাবে কাজ করে? গাছের জন্য এটি কেন জরুরি? অথবা যদি হেডিং হয় ফরাসি বিপ্লবের কারণ, তবে প্রশ্ন করুন, ফরাসি বিপ্লব কেন হয়েছিল? এর পেছনে প্রধান দায়ী কে? যখন আপনি নিজেকে প্রশ্ন করেন, তখন আপনার মস্তিষ্কে একটি নলেজ গ্যাপ বা তথ্যের শূন্যস্থান তৈরি হয়। মানব মস্তিষ্ক শূন্যস্থান পছন্দ করে না, সে হন্যে হয়ে এর উত্তর খুঁজতে থাকে। এই কৌতূহলটুকু জাগিয়ে তোলাই এই ধাপের মূল উদ্দেশ্য। ধাপ তিন, রিড বা পড়া। এখন আপনি প্রস্তুত বিস্তারিত পড়ার জন্য, কিন্তু এবারের পড়াটা আগের মতো হবে না। এখন আপনি কেবল শব্দগুলো পড়ছেন না, আপনি আপনার তৈরি করা প্রশ্নগুলোর উত্তর খুঁজছেন। একে বলা হয় পারপাসফুল রিডিং বা উদ্দেশ্যমূলক পড়া। যখন আপনি কোনো নির্দিষ্ট প্রশ্নের উত্তর খোঁজার মানসিকতা নিয়ে পড়েন, তখন আপনার মন এদিক ওদিক ঘুরে বেড়ানোর সুযোগ পায় না। অপ্রয়োজনীয় তথ্যগুলো আপনার ব্রেন ফিল্টার করে ফেলে এবং কেবল কাজের তথ্যগুলো বা গোল্ডেন নাগেটস খুঁজে বের করে। এই ধাপে আপনি ধীরে সুস্থে পড়ুন এবং উত্তরগুলো পেলে ছোট করে নোট করতে পারেন। ধাপ চার, রিসাইট বা আবৃত্তি বা বলা। এই ধাপটি হল ইলিউশন অফ কম্পিটেন্স ভাঙার প্রধান হাতিয়ার। একটি সেকশন পড়ার পর বই বন্ধ করুন বা চোখ সরিয়ে নিন। এবার নিজের ভাষায় শব্দ করে বলুন আপনি কি পড়লেন। বইয়ের ভাষায় নয়, একদম নিজের কথ্য ভাষায়। লেখক বলছেন, আপনি যদি কোনো তথ্য বই না দেখে নিজের ভাষায় বলতে না পারেন, তার মানে আপনি সেটি শেখেননি, আপনি কেবল সেটি রিডিং পড়েছেন। যতক্ষণ না আপনি তথ্যটি রিকল বা মনে করতে পারছেন, ততক্ষণ পরের সেকশনে যাবেন না। যদি আটকে যান, তবে আবার বই খুলুন এবং সেই অংশটুকু পড়ে নিন। এই যে জোর করে মনে করার চেষ্টা, একে বলা হয় active recall.
এটি আপনার মস্তিষ্কের নিউরনগুলোর মধ্যে শক্তিশালী সংযোগ তৈরি করে। ধাপ পাঁচ, রিভিউ বা পর্যালোচনা। পুরো অধ্যায়টি শেষ করার পর বই বন্ধ করে পুরো বিষয়টির একটি সারাংশ মনে মনে তৈরি করুন এবং ঠিক করুন কবে আপনি এটি আবার রিভাইজ দেবেন। আমরা প্রায়ই ভাবি একবার পড়লেই কাজ শেষ, কিন্তু ব্রেইন সেভাবে কাজ করে না। এই ধাপটি আমাদের পরবর্তী টপিকের সাথে যুক্ত করবে, যা হলো স্মৃতি বা memory. S Q three R method প্রথমে একটু সময় সাপেক্ষ মনে হতে পারে। মনে হতে পারে সরাসরি পড়ে ফেললেই তো দ্রুত হতো, কিন্তু বিশ্বাস করুন, সরাসরি পড়ে আপনি যা বুঝবেন তার চেয়ে এই পদ্ধতিতে পড়লে আপনার বোঝার গভীরতা এবং মনে রাখার ক্ষমতা বহুগুণ বেড়ে যাবে। আপনি সময় বাঁচানোর জন্য তাড়াহুড়ো করে পড়লেন, কিন্তু দুই দিন পর সব ভুলে গেলেন। সেটা কি আসলে সময় বাঁচানো হলো নাকি নষ্ট হলো? এখন আমরা তথ্য তো মস্তিষ্কে ঢোকালাম, কিন্তু সমস্যা হলো তথ্য মস্তিষ্কে ঢোকানো এক জিনিস আর তা সহজভাবে বোঝা বা আত্মস্থ করা আরেক জিনিস। অনেক সময় আমরা জটিল কনসেপ্টগুলো পড়ি, মনেও রাখতে পারি, কিন্তু ঠিক বুঝতে পারি না। এই বোঝার ঘাটতি পূরণ করার জন্য আমাদের দরকার বিশ্বের অন্যতম সেরা পদার্থবিজ্ঞানীর একটি টেকনিক। চলুন আমাদের মাস্টার ক্লাসের পরের ধাপে যাই, যেখানে আমরা পরিচিত হব কিংবদন্তি ফাইনম্যান টেকনিকের সাথে। আমরা S Q three R method ব্যবহার করে তথ্য মস্তিষ্কে ইনপুট দিলাম, কিন্তু তথ্য জানা আর তথ্য বোঝা এই দুটির মধ্যে আকাশ পাতাল তফাত। আপনি হয়তো কোনো জটিল সূত্র মুখস্থ করে ফেললেন, কিন্তু বাস্তব জীবনে সেটা প্রয়োগ করতে গিয়ে দেখলেন আপনি কিছুই বুঝতে পারছেন না। এই সমস্যার সমাধানের জন্য Peter Hollins আমাদের পরিচয় করিয়ে দেন নোবেল বিজয়ী পদার্থবিজ্ঞানী রিচার্ড ফাইনম্যানের সাথে। ফাইনম্যান তার জটিল কোয়ান্টাম মেকানিক্সকে অত্যন্ত সহজ ভাষায় ছাত্রদের বোঝানোর জন্য বিখ্যাত ছিলেন। তার নাম অনুসারেই এই পদ্ধতির নাম হয়েছে the Feynman technique. Feynman বিশ্বাস করতেন, "If you can't explain it simply, you don't understand it well enough." অর্থাৎ আপনি যদি কোনো বিষয় সহজ করে বোঝাতে না পারেন, তার মানে আপনি নিজেই বিষয়টি ভালোভাবে বোঝেননি। অনেক সময় আমরা জটিল সব পরিভাষা বা জার্গন ব্যবহার করে আমাদের অজ্ঞতাকে ঢেকে রাখতে চাই, কিন্তু ফাইনম্যান টেকনিক আমাদের সেই মুখোশ খুলে দেয়। এই টেকনিকটি প্রয়োগ করার জন্য আপনার চারটি ধাপ অনুসরণ করতে হবে। ধাপ এক, কনসেপ্ট নির্বাচন করুন। প্রথমে একটি সাদা কাগজ নিন। কাগজের ওপরে যেই বিষয়টি আপনি শিখতে চান তার নাম লিখুন। ধরুন আপনি শিখছেন ব্ল্যাক হোল সম্পর্কে। শিরোনাম লিখুন ব্ল্যাক হোল। ধাপ দুই, একটি ছোট্ট শিশুকে শেখান। এখন কল্পনা করুন আপনার সামনে একটি পাঁচ বা ছয় বছরের বাচ্চা বসে আছে। তার শব্দভাণ্ডার খুবই সীমিত এবং তার মনোযোগ বেশিক্ষণ থাকে না। এখন আপনি যা শিখেছেন তা সেই কাল্পনিক বাচ্চাটিকে বুঝিয়ে বলার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনি কোনো কঠিন শব্দ বা টেকনিক্যাল টার্ম ব্যবহার করতে পারবেন না। যেমন আপনি বলতে পারবেন না, ব্ল্যাক হোল হল স্পেস টাইমের এমন একটি রিজিয়ন যেখানে গ্র্যাভিটেশনাল ফিল্ড অসীম। কারণ পাঁচ বছরের বাচ্চা স্পেস টাইম বা গ্র্যাভিটেশনাল ফিল্ড বুঝবে না। আপনাকে বলতে হবে, মহাকাশে এমন কিছু জায়গা আছে যা দেখতে দানবীয় ভ্যাকিউম ক্লিনারের মতো, যা তার আশেপাশের সবকিছু শুষে নেয়, এমনকি আলোকেও গিলে ফেলে।
যখন আপনি এভাবে ভাষাকে সহজ করেন, তখন আপনার মস্তিষ্ককে ওই কনসেপ্টের একদম গভীরে গিয়ে তার মূল নির্যাসটুকু বের করে আনতে হয়। এটাই হলো আসল শেখা। ধাপ তিন, গ্যাপ বা ফাঁক চিহ্নিত করুন। বোঝাতে গিয়ে আপনি দেখবেন কিছু জায়গায় আপনি আটকে যাচ্ছেন। হয়তো কোনো একটি অংশ আপনি সহজ করতে পারছেন না, বা কোনো একটি কার্যকারণ আপনি নিজেই পরিষ্কার বুঝতে পারছেন না। অভিনন্দন, আপনি আপনার জ্ঞানের ফাঁক বা জ্ঞানের ফাঁকগুলো খুঁজে পেয়েছেন। আমরা সাধারণত এই ফাঁকগুলো এড়িয়ে যাই, কিন্তু ফাইনম্যান টেকনিক আপনাকে বাধ্য করে সেই ফাঁকগুলোর দিকে তাকাতে। যখনই আটকে যাবেন, তখনই আবার মূল বই বা সোর্সে ফিরে যান, সেই নির্দিষ্ট অংশটি আবার পড়ুন, যতক্ষণ না আপনি তা সহজ ভাষায় ব্যাখ্যা করতে পারছেন। ধাপ চার, গল্প তৈরি করুন এবং রিফাইন করুন। সবশেষে আপনার ব্যাখ্যাটিকে একটি সুন্দর গল্পের মতো সাজান, উদাহরণ বা উপমা ব্যবহার করুন। আমাদের মস্তিষ্ক বিমূর্ত তথ্যের চেয়ে উপমা অনেক ভালো মনে রাখতে পারে, যেমন বিদ্যুৎ প্রবাহ বোঝাতে পানির পাইপের উদাহরণ দেওয়া, কিংবা হোয়াইট ব্লাড সেল বোঝাতে দেশের সেনাবাহিনীর উদাহরণ দেওয়া। আপনার ব্যাখ্যাটি যত বেশি ভিজুয়াল বা দৃশ্যমান হবে, তা মনে রাখা তত সহজ হবে। Peter Hollins বলেন, এই টেকনিকটি কেবল জটিল বিষয় সহজ করার জন্য নয়, এটি আপনার নিজের চিন্তার স্বচ্ছতা বাড়ানোর জন্য। যখন আপনি মাস্টারের মতো শেখাতে শুরু করেন, তখন আপনি ছাত্রের চেয়েও বেশি শিখতে থাকেন। তাহলে দেখুন, আমরা তথ্য সংগ্রহ করলাম S Q three R এবং সেই তথ্যকে গভীরভাবে বুঝলাম ফাইনম্যান টেকনিক। কিন্তু শেখার প্রক্রিয়ার সবচেয়ে বড় শত্রু এখনও বাকি। আপনি আজ যা শিখলেন তা যত ভালোভাবেই বুঝুন না কেন, সময় নামক শত্রুটি তা আপনার স্মৃতি থেকে মুছে ফেলার জন্য অপেক্ষা করছে। আমাদের গল্পের ভিলেন the forgetting curve এখন মঞ্চে প্রবেশ করবে। আগামী পর্বে আমরা দেখব কিভাবে আমাদের ব্রেনের মেমোরি কাজ করে এবং এই ভুলে যাওয়ার অভিশাপ থেকে মুক্তি পাওয়ার একমাত্র বৈজ্ঞানিক উপায়টি কী। আমরা জানব spaced repetition বা বিরতি দিয়ে পুনরাবৃত্তির জাদুকরী ক্ষমতার কথা। আমরা এখন আমাদের শেখার যাত্রার সবচেয়ে ক্রুশিয়াল বা নির্ণায়ক মোড়ে দাঁড়িয়ে আছি। আপনি কষ্ট করে পড়লেন, ফাইনম্যান টেকনিক দিয়ে বুঝলেনও, মনে হচ্ছে আপনি যুদ্ধে জিতে গেছেন, তাই না? ভুল। আসল যুদ্ধটা শুরু হয় শেখার পর থেকে। আমাদের মস্তিষ্কের একটি প্রাকৃতিক ধর্ম হল ভুলে যাওয়া। একে বলা হয় the forgetting curve বা বিস্মৃতি রেখা। আঠেরোশো পঁচাশি সালে জার্মান মনোবিজ্ঞানী হারমান এবিংহস প্রথম এই বিষয়টি আবিষ্কার করেন। তার গবেষণা বলে, আমরা কোনো কিছু শেখার মাত্র এক ঘন্টার মধ্যে তার প্রায় পঞ্চাশ শতাংশ তথ্য ভুলে যাই। চব্বিশ ঘন্টা পর মনে থাকে মাত্র তিরিশ শতাংশ। আর এক সপ্তাহ পর যদি রিভাইজ না দেওয়া হয়, তবে আমাদের মস্তিষ্কে মাত্র দশ শতাংশ তথ্য অবশিষ্ট থাকে। ভাবুন একবার, আপনি দশ ঘন্টা পড়াশোনা করলেন আর সপ্তাহ শেষে তার নয় ঘন্টাই জলে গেল। এটি কি মেনে নেওয়া যায়? বেশিরভাগ ছাত্রছাত্রী বা লার্নাররা এই সমস্যার সমাধানে ক্র্যামিং বা পরীক্ষার আগের রাতে একটানা পড়ার কৌশল বেছে নেয়। তারা ভাবে, আমি টানা পাঁচ ঘন্টা পড়ব, তাহলে সব মনে থাকবে।
Peter Hollins বলছেন, এটি আত্মঘাতী সিদ্ধান্ত। মস্তিষ্ক কোনো স্টোরেজ রুম নয় যে আপনি চাইলেই ঠাসাঠাসি করে মালপত্র ঢোকাতে পারবেন। মস্তিষ্ক হলো একটি মাটির মতো, যা ধীরে ধীরে পানি শুষে নেয়। যদি আপনি একবারে বালতি বালতি পানি ঢালেন, তবে মাটি কাদা হয়ে যাবে, পানি শুষবে না। এই সমস্যার একমাত্র বৈজ্ঞানিক সমাধান হল স্পেসড রিপিটেশন বা বিরতি দিয়ে পুনরাবৃত্তি। এর মূল মন্ত্র হল বেশি সময় ধরে পড়া নয়, বরং বারবার পড়া। কিন্তু সেই বারবার পড়ার মধ্যে নির্দিষ্ট সময়ের বিরতি থাকতে হবে। ধরা যাক, আপনি আজ একটি নতুন চ্যাপ্টার পড়লেন। প্রথম রিভিউ: পড়ার ঠিক পরেই পাঁচ থেকে দশ মিনিটের একটা কুইক রিভিউ দিন, যা আমরা এস কিউ থ্রি আর দেখেছি। দ্বিতীয় রিভিউ চব্বিশ ঘন্টা পর, অর্থাৎ আগামীকাল। এই সময় আপনার ব্রেইন ভুলতে শুরু করেছে, ঠিক তখনই আপনি তাকে মনে করিয়ে দেবেন। তৃতীয় রিভিউ তিন দিন পর, চতুর্থ রিভিউ এক সপ্তাহ পর, আর পঞ্চম রিভিউ এক মাস পর। কেন এই পদ্ধতি কাজ করে? যখন আপনি কোনো তথ্য ভুলে যেতে বসেন, অর্থাৎ যখন তথ্যটি মনে করতে আপনার ব্রেইনকে একটু কষ্ট করতে হয় বা স্ট্রাগল করতে হয়, ঠিক সেই মুহূর্তটি হল শেখার জন্য সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। একে বলা হয় ডিজায়ারেবল ডিফিকাল্টি। যখন আপনি ব্রেইনকে বলেন, এই তথ্যটি খুঁজে বের করো, তখন ব্রেইন সেই নিউরাল পাথওয়ে বা রাস্তাটিকে আরও মজবুত করে দেয়। বারবার এই সিগন্যাল পেলে ব্রেইন বুঝে নেয় যে এই তথ্যটি জরুরি, একে শর্ট টার্ম থেকে লং টার্মে মেমোরিতে ট্রান্সফার করতে হবে। Peter Hollins আমাদের মনে করিয়ে দেন, মুখস্থ করা বা রোট মেমোরাইজেশন খারাপ কিছু নয়, যদি তা বুঝে করা হয়। কিন্তু না বুঝে তোতা পাখির মতো আবৃত্তি করলে তা ব্রেইনে বেশিক্ষণ থাকে না। স্পেসড রিপিটেশন আপনাকে সেই মুখস্থ বিদ্যা থেকে বের করে এনে দীর্ঘমেয়াদী স্মৃতির জগতে নিয়ে যায়। আধুনিক যুগে এই spaced repetition প্র্যাকটিস করার জন্য অনেক অ্যাপ আছে, যেমন অ্যাঙ্কি বা কুইজলেট। এই অ্যাপগুলো ফ্ল্যাশ কার্ড ব্যবহার করে এবং অ্যালগোরিদম দিয়ে ঠিক করে দেয় কখন আপনাকে কোন কার্ডটি রিভাইজ দিতে হবে। কিন্তু আপনি যদি টেকনোলজি ব্যবহার নাও করেন, কেবল একটি ক্যালেন্ডার মেনটেন করেও এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। তাহলে সারসংক্ষেপ কি দাঁড়ালো? আমরা এসকিউ থ্রি আর দিয়ে তথ্য সংগ্রহ করেছি, Feynman technique দিয়ে তা বুঝেছি এবং spaced repetition দিয়ে তা পার্মানেন্ট মেমোরিতে লক করে দিয়েছি। কিন্তু পিটার হলিন্সের বইতে আরও একটি গভীর বিষয় আছে, যা আমাদের শেখার গতিকে দ্বিগুণ করতে পারে। সেটি হল গদবাঁধা চিন্তার বাইরে গিয়ে সমস্যার সমাধান করা এবং তথ্যের মধ্যে সংযোগ স্থাপন করা। আগামী পর্বে আমরা জানব কিভাবে একজন অটোডাইড্যাক্ট বা স্বশিক্ষিত মানুষ নিজের শেখার পরিবেশ বা লার্নিং এনভায়রনমেন্ট তৈরি করেন এবং কিভাবে বিভিন্ন বিষয়ের মধ্যে কানেকশন তৈরি করে নতুন আইডিয়া জেনারেট করেন। এটি আপনাকে কেবল ভালো ছাত্র বানাবে না, আপনাকে একজন ক্রিয়েটিভ জিনিয়াসে পরিণত করবে।
এতক্ষণ আমরা যে টুলগুলো নিয়ে আলোচনা করেছি, S Q three R, Feynman technique, spaced repetition, এগুলো হলো আপনার যুদ্ধের অস্ত্র। কিন্তু মনে রাখবেন, অস্ত্র যতই ধারালো হোক না কেন, যদি যুদ্ধের ময়দান আপনার অনুকূলে না থাকে, তবে জেতা কঠিন। শেখার ক্ষেত্রে এই ময়দান হলো আপনার পরিবেশ বা লার্নিং এনভায়রনমেন্ট।
Peter Hollins তার বইয়ে খুব স্পষ্টভাবে বলেছেন, ইচ্ছাশক্তি বা উইল পাওয়ার একটি সীমিত সম্পদ। আপনি প্রতিদিন সকালে এক বুক ইচ্ছাশক্তি নিয়ে ঘুম থেকে ওঠেন না। তাই আপনি যদি প্রতিকূল পরিবেশে বসে পড়ার চেষ্টা করেন, তবে আপনার ব্রেইনের অর্ধেক এনার্জি খরচ হয়ে যাবে কেবল ফোকাস ধরে রাখতে। বাকি অর্ধেক দিয়ে আর কতটুকুই বা শিখবেন? তাই পরিবেশ এমনভাবে ডিজাইন করুন যেন পড়া শুরু করাটা সহজ হয়। একে বলা হয় রিডিউসিং ফ্রিকশন বা ঘর্ষণ কমানো। পড়ার টেবিল পরিষ্কার রাখুন, ফোনটি অন্য রুমে রেখে আসুন এবং প্রয়োজনীয় বই খাতা হাতের কাছে রাখুন। যখন পড়ার জন্য আপনাকে আর খুঁজতে হবে না কলম কোথায় বা বই কোথায়, তখন ব্রেন সরাসরি শেখার মোডে চলে যাবে। লেখক একে বলছেন হ্যাবিট স্ট্যাকিং বা অভ্যাসের স্তর তৈরি করা। যেমন, কফি খাওয়ার পর আমি পনেরো মিনিট পড়ব। এখানে কফি খাওয়া একটি ট্রিগার, যা ব্রেনকে সিগন্যাল দেয় পড়ার জন্য প্রস্তুত হতে। পরিবেশ ঠিক করার পর চলুন পরিচিত হই একটি কাউন্টার ইন্টুইটিভ বা সাধারণ চিন্তার বাইরের টেকনিকের সাথে। এর নাম ইন্টারলিভিং বা বিষয় মিশ্রণ। ছোটবেলা থেকে আমাদের বলা হয়েছে, আগে অঙ্ক শেষ করো, তারপর বিজ্ঞান ধরবে। অর্থাৎ আমরা সাধারণত ব্লক প্র্যাকটিস করি, একটানা একটি বিষয় পড়ি। কিন্তু আধুনিক নিউরোসায়েন্স বলছে এটি ভুল। Peter Hollins বলেন, একটানা একই বিষয় পড়লে ব্রেইন অটোপাইলট মোডে চলে যায়, সে আর নতুন করে চিন্তা করে না, কেবল প্যাটার্ন ফলো করে। এর বদলে আপনি যদি সাবজেক্টগুলো মিক্স বা মিশ্রণ করেন, তবে শেখা অনেক বেশি কার্যকরী হয়। ধরুন আপনি এক ঘন্টা অঙ্ক করলেন, এরপর ত্রিশ মিনিট ইতিহাস পড়লেন, এরপর আবার ত্রিশ মিনিট বিজ্ঞানের কোনো টপিক দেখলেন। এই যে বারবার বিষয় পরিবর্তন, এটি আপনার ব্রেনকে সবসময় সজাগ রাখে। ব্রেনকে প্রতিবার নতুন কনটেক্সট বা প্রেক্ষাপটের সাথে মানিয়ে নিতে হয়। ইন্টারলিভিংয়ের আরেকটি বড় সুবিধা হল, এটি আপনাকে বিভিন্ন বিষয়ের মধ্যে সংযোগ স্থাপন করতে শেখায়। স্টিভ জবস বলতেন, "Creativity is just connecting things." যখন আপনি ইতিহাস পড়তে পড়তে বিজ্ঞানের কোনো সূত্রের মিল খুঁজে পান অথবা সাহিত্যের সাথে অর্থনীতির সম্পর্ক দেখতে পান, তখনই জন্ম নেয় নতুন আইডিয়া। একজন সাধারণ লার্নার কেবল তথ্য জমা করে, কিন্তু একজন সুপার লার্নার বা পলিম্যাথ তথ্যের মধ্যে অদৃশ্য সুতো দিয়ে জাল বুনতে জানে। বইয়ের লেখক আরও একটি চমৎকার কনসেপ্ট শেয়ার করেছেন, গ্রোথ মাইন্ডসেট। ক্যারল ডুয়েকের এই তত্ত্বটি শেখার জগতের বাইবেল। দুই ধরনের মানসিকতা আছে, ফিক্সড মাইন্ডসেট এবং গ্রোথ মাইন্ডসেট। ফিক্সড মাইন্ডসেটের মানুষ ভাবে, আমার মেধা জন্মগত, আমি এর চেয়ে ভালো হতে পারবো না। আর গ্রোথ মাইন্ডসেটের মানুষ বিশ্বাস করে, মেধা কোনো স্থির বিষয় নয়, এটি পেশির মতো, চর্চা করলে এটি বাড়ে। যখন আপনি ইন্টারলিভিং প্র্যাকটিস করবেন এবং কঠিন সব কনসেপ্টের মুখোমুখি হবেন, তখন এই গ্রোথ মাইন্ডসেট আপনাকে হাল ছাড়তে দেবে না। আপনি ব্যর্থতাকে ব্যর্থতা হিসেবে দেখবেন না, বরং দেখবেন ফিডব্যাক বা তথ্য হিসেবে, যা আপনাকে বলে দিচ্ছে কোন জায়গাটিতে আরও কাজ করতে হবে।
তাহলে বন্ধুরা, আমরা আমাদের অস্ত্র বা টেকনিক পেয়েছি, আমরা আমাদের যুদ্ধক্ষেত্র প্রস্তুত করেছি এবং আমরা আমাদের রণকৌশল ঠিক করেছি। এখন বাকি কেবল একটি জিনিস, আর তা হল এই পুরো প্রক্রিয়াটিকে একটি লাইফস্টাইল বা জীবনযাত্রায় পরিণত করা। শেখা কোনো ডেস্টিনেশন বা গন্তব্য নয়, এটি একটি জার্নি। আমাদের মাস্টার ক্লাসের শেষ অংশে আমরা জানব কিভাবে এই সব কিছুকে মিলিয়ে আপনি আপনার নিজের জন্য একটি ব্যক্তিগত কারিকুলাম তৈরি করবেন, কিভাবে আপনি সারা জীবন ছাত্র হয়ে থাকবেন কিন্তু পারফর্ম করবেন মাস্টারের মতো। চলুন চূড়ান্ত সেই রহস্য উন্মোচনের দিকে এগিয়ে যাই।
আমরা আমাদের এই যাত্রার একদম শেষ প্রান্তে চলে এসেছি। গত এক ঘন্টায় আমরা যা জানলাম তা কোনো সাধারণ তথ্য নয়, এটি হল একবিংশ শতাব্দীতে টিকে থাকার এবং রাজত্ব করার চাবিকাঠি। আমরা শুরু করেছিলাম একটি সমস্যা দিয়ে, পরীক্ষার হলে ভুলে যাওয়া বা শেখার অক্ষমতা। কিন্তু এখন এই মুহূর্তে আপনি আর সেই অসহায় ছাত্রটি নন। আপনার হাতে এখন এমন সব টুলস আছে যা আপনাকে অন্যদের চেয়ে আলোকবর্ষ এগিয়ে রাখবে। চলুন এক নজরও দেখে নিই আমাদের এই নতুন সুপার পাওয়ারগুলো। এক, এস কিউ থ্রি আর। আমরা এখন আর অন্ধের মতো পড়ি না। আমরা প্রথমে ম্যাপ দেখি, সার্ভে, প্রশ্ন করি এবং সক্রিয়ভাবে উত্তর খুঁজি। দুই, the Feynman technique. আমরা জটিলতাকে ভয় পাই না। আমরা জানি যে কোনো কঠিন বিষয়কে পাঁচ বছরের বাচ্চার মতো সহজ করে ফেলাই হল প্রকৃত জ্ঞান। তিন, spaced repetition. আমরা বিস্মৃতি বা ভুলে যাওয়াকে হারিয়ে দিয়েছি। আমরা জানি কখন রিভাইজ দিলে তথ্য পার্মানেন্ট মেমোরিতে চলে যায়। চার, ইন্টারলিভিং এবং এনভায়রনমেন্ট। আমরা জানি কিভাবে পরিবেশ সাজাতে হয় এবং কিভাবে বিষয়গুলোকে মিক্স করে ব্রেনকে সজাগ রাখতে হয়। Peter Hollins তার The Science of Self-Learning বইয়ের শেষ যে কথাটি বলেছেন তা হল, বি অ্যান অটোডাইড্যাক্ট বা স্বশিক্ষিত হন। প্রাতিষ্ঠানিক শিক্ষা আপনাকে জীবিকা দেবে, কিন্তু স্বশিক্ষা আপনাকে জীবন দেবে। পৃথিবী খুব দ্রুত পাল্টাচ্ছে। আজ আপনি যা শিখছেন, পাঁচ বছর পর তা হয়তো অকেজো হয়ে যাবে। তাই কি শিখছেন তার চেয়ে বেশি জরুরি হল শিখতে পারার দক্ষতা অর্জন করা। আজ থেকে নিজেকে আর বলবেন না আমার মেধা কম বা আমার মুখস্থ বিদ্যা খারাপ, বরং বলুন আমার পদ্ধতি ভুল ছিল, কিন্তু এখন আমি সঠিক পদ্ধতি জানি। যখনই নতুন কোনো বই হাতে নেবেন, নতুন কোনো স্কিল শিখতে যাবেন, গিটার হোক, কোডিং হোক বা নতুন ভাষা হোক, এই ফ্রেমওয়ার্কটি ব্যবহার করুন। দেখবেন যে বিষয়টি শিখতে আগে ছ মাস লাগত তা এখন এক মাসেই আয়ত্তে চলে আসছে। বন্ধুরা, জ্ঞান হলো এমন এক সম্পদ যা কেউ চুরি করতে পারে না, আর দ্রুত শেখার ক্ষমতা হল সেই সম্পদের খনি। আজ আপনি সেই খনির সন্ধান পেলেন, এখন খনন করার দায়িত্ব আপনার। আপনার কাছে আমার একটি প্রশ্ন, এই পুরো ভিডিওর কোন টেকনিকটি আপনার কাছে গেম চেঞ্জার মনে হয়েছে?
Feynman technique নাকি spaced repetition? নিচে কমেন্টে আমাকে জানান, আমি প্রতিটি কমেন্ট পড়ব। আর হ্যাঁ, এই ভিডিওটি তৈরি করতে আমাদের অনেক গবেষণা এবং পরিশ্রম করতে হয়েছে। যদি মনে হয় এই তথ্যগুলো আপনার জীবনে এক পার্সেন্ট হলেও ভ্যালু অ্যাড করেছে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে সবসময় পড়ার টেবিলে স্ট্রাগল করে। নিজেকে প্রতিনিয়ত আপগ্রেড করতে এবং বইয়ের জগতের সেরা সব জ্ঞান নিজের মাতৃভাষায় পেতে Book Explorer চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বই এবং নতুন কোনো জ্ঞানের ভাণ্ডার নিয়ে। ততক্ষণ পর্যন্ত শিখতে থাকুন, শেখাতে থাকুন। ধন্যবাদ।